কি বন্ধু, আজ একটা নতুন গল্প শুনবে নাকি? চলো তাহলে শুরু করা যাক।
ঈশানী আর নীলাদ্রি ছিল খুব ভালো বন্ধু, আর তাদের মন ছিল মেঘের মতো হালকা আর পাখির মতো স্বাধীন। তারা সব সময় নতুন কিছু খুঁজতে ভালোবাসত। তাদের গ্রামের পাশেই ছিল এক মায়াবী বন, যার নাম রঙিন রহস্য বন। গ্রামের বড়রা বলতো, এই বনে নাকি লুকিয়ে আছে এক মিষ্টি গুপ্তধন।
একদিন ঈশানী বলল, নীলাদ্রি, চলো আমরা সেই গুপ্তধন খুঁজে বের করি।
নীলাদ্রি আনন্দে লাফিয়ে উঠল।
এটা দারুণ হবে! আমরা আমাদের সাহস আর বুদ্ধির প্রমাণ দেখাবো।
তারপর তারা সেই রঙিন রহস্যময় বনে ঢুকে গেল, যেখানে ফুলগুলো তারার মতো জ্বলছিল আর গাছগুলো ফিসফিস করে পুরনো দিনের গল্প বলছিল। আলো ঝলমলে প্রজাপতিরা তাদের চারপাশে নাচছিল।
হাঁটতে হাঁটতে তারা দেখল, একটা মস্ত গাছের ডালে বসে আছে এক জ্ঞানী প্যাঁচা, যার নাম পেচক। পেচক বলল,
গুপ্তধনের পথ জানতে হলে আমার ধাঁধার উত্তর দাও। আমি কথা বলি না, কিন্তু সব গল্প জানি। আমি কে?
নীলাদ্রি একটু ভেবে বলল, আমি জানি, এটা একটা বই।
পেচক তার বড় চোখ পিটপিট করে হেসে বলল, ঠিক বলেছ। তোমাদের সততার জন্য আমি খুশি। এবার তোমরা সোজা যাও, সেখানে একটা ঝলমলে ঝর্ণার পাশে পাবে পরের সূত্র।
তারা ঝলমলে ঝর্ণার কাছে পৌঁছে দেখল, জলগুলো কেমন চিকচিক করছে, যেন ছোট ছোট হীরা। ঝর্ণার পাশে একটা মসৃণ পাথরের উপর একটা ছোট কাগজ রাখা আছে। কাগজে আঁকা ছিল একটা হাসিখুশি শেয়ালের ছবি। হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো সেই শিয়ালটা, যার নাম চঞ্চল। চঞ্চল বলল,
বন্ধুরা, তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে? আমার সব মিষ্টি বেরি হারিয়ে গেছে, আমি সেগুলো খুঁজে পাচ্ছি না।
তার চোখ ছিল মন খারাপ করা। ঈশানী আর নীলাদ্রি দেরি না করে চঞ্চলকে সাহায্য করতে শুরু করল। তারা ঝোপের আড়ালে, গাছের নিচে খুঁজে খুঁজে সব মিষ্টি বেরি ফিরিয়ে দিল। চঞ্চল খুব খুশি হল, তার লেজ আনন্দে নড়ছিল।
চঞ্চল বলল, তোমাদের সাহস, সততা আর বন্ধুত্বের জন্যই তোমরা আসল গুপ্তধন খুঁজে পেয়েছ। গুপ্তধন কোনো সোনা বা জহরত নয়। আসল গুপ্তধন হল তোমাদের ভালো মন আর একে অপরের প্রতি ভালোবাসা।
ঈশানী আর নীলাদ্রি বুঝতে পারল, চঞ্চল ঠিকই বলেছে। তারা কোনো সোনা পায়নি, কিন্তু তারা শিখেছে সাহস, সততা আর বন্ধুত্বের আসল মূল্য। তারা হাসি মুখে বাড়ির পথে রওনা দিল। তাদের মন ভরেছিল এক অন্যরকম খুশিতে, যেন তারা পৃথিবীর সবচেয়ে বড় গুপ্তধন খুঁজে পেয়েছে।